আগরতলার লিম্বুছড়া স্থিত সেন্ট্রাল এগ্রিকালচার ইউনিভার্সিটি ক্যাম্পাসে এক সাংবাদিক সম্মেলন করা হয় এই সাংবাদিক সম্মেলনে বিশ্ববিদ্যালয়ের ডিন রেজিস্ট্রার সহ অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন এই সাংবাদিক সম্মেলনে জানানো হয় যে আগামী নয় এবং দশ তারিখ এই প্রথম রাজ্যে এই কৃষি বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তন অনুষ্ঠিত হতে যাচ্ছে যেখানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ডক্টর ভি নারায়ণ স্বামী ইসরো চেয়ারম্যান প্রফেসর প্রদীপ কুমার যোশী পূর্বতন ইউপিএসসি চেয়ারম্যান এবং বর্তমানে এনটিএ চেয়ারম্যান প্রমুখ এছাড়া এই সমাবর্তন অনুষ্ঠানে এক জন শিক্ষার্থীদের অ্যাওয়ার্ড প্রদান করা হবে যারা সারা দেশের ছাব্বিশটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের প্রতিনিধিত্ব করছেন এর মধ্যে ইউজি হলেন আটশো আঠেরো জন চারশো ছেচল্লিশ জনকে পিজি এবং ছাপ্পান্ন জনকে পিএইচডি ডিগ্রি দেওয়া হবে সব মিলিয়ে ছাত্রীদের সংখ্যা হল সাতশো বাহাত্তর জন এবং পাঁচশো আটচল্লিশ জন হলেন ছাত্র এছাড়া অনুষ্ঠিত হবে উৎকর্ষ সাধন হেতু বিভিন্ন গবেষণাধর্মী আলোচনা ও উপস্থাপনা যেখানে দেশের বিভিন্ন বরেণ্য অধ্যাপকগণ উপস্থিত থাকবেন हम लोग यहाँ आज जो एकत्रित हुए उसका मुख्य आकर्षण और मुख्य कारण है कि त्रिपुरा में फर्स्ट टाइम केंद्रीय विश्वविद्यालय केंद्रीय कृषि विश्वविद्यालय के पांचवें दीक्षांत समारोह यहाँ मनाया जा रहा है ये फर्स्ट प्रथम बार हुआ है ऐसा कि हमारे हेडक्वार्टर जो इम्फाल में है उससे अलग हमारे मास्की महाविद्यालय कॉलेज ऑफ फिशरीज में, में एक त्रिपुरा के राज्य में मनाया जा रहा है हमारे लिए गर्व का विषय है ये त्रिपुरा के लिए गर्व का विषय है और इस ओकेजन पे आप को ये जान करके खुशी होगी कि करीब करीब तेरह स्टूडेंट फिजिकली आएंगे सारे कॉलेजेस से जो 26 स्टेट 26 स्टेट्स एंड यूनियन टेरिटरी को रिप्रेजेंट करते हैं है, बहुत सारे शिक्षकगण और बहुत सारे विद्यार्थी पार्टिसिपेट करेंगे बिजनेस आइडिया के साथ और अपना विजन जो लीडर्स हैं जो एकेडमिक लीडर्स हैं डिफरेंट कॉलेजेस में जो चौदह थीम है हमारा इंपॉर्टेंट उसमें जो एकेडमिक लीडर्स हैं वो अपना विजन प्रस्तुत करेंगे देश के बहुत जाने माने लोगों को बुलाया गया है एज ए पैनलिस्ट वो उनपे कमेंट देंगे और उसके बारे में हम उसको लेकर के आगे कैसे हम दो में एग्रीकल्चर के एजुकेशन को में हमारा केंद्रीय कृषि विश्वविद्यालय का एक अग्रणी भूमिका रहे इसके बारे में चर्चा होगी हम ये दो दिन का जो केतन है उसके पहले नौ और दस का उसमें हम जो अभी तक हमारा टेक्नोलॉजी के जितने प्रोडक्ट्स हैं उसको भी हम... প্রসঙ্গত সেন্ট্রাল এগ্রিকালচার ইউনিভার্সিটি সিএইউ ইম্ফল সিএইউ আইন উনিশশো বিরানব্বইয়ের অধীনে প্রতিষ্ঠিত তেরোই সেপ্টেম্বর উনিশশো তিরানব্বই প্রথম উপাচার্য নিয়োগের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করে ইম্ফলে সদর দপ্তর অবস্থিত এটি ষাটটি উত্তর পূর্ব রাজ্যে কাজ করে কৃষি শিক্ষা গবেষণা এবং সম্প্রসারণের কেন্দ্র হিসেবে একাডেমিক ও রিসার্চ এক্সিলেন্সের দিক থেকে সিএইউ তেরোটি কনস্টিটিউট কলেজ নিয়ে গঠিত যা দশটি স্নাতক আটচল্লিশটি স্নাতকোত্তর এবং চৌত্রিশটি পিএইচডি প্রোগ্রাম বার্ষিক প্রায় এক ছাত্র নথিভুক্ত করা হয় এর তিনশো সদস্য উদ্ভাবন এবং একাডেমিক শ্রেষ্ঠত্ব চালনা করে বিশ্ববিদ্যালয়টি একশো গবেষণা প্রকল্প সম্পন্ন করেছে এবং বর্তমানে দুশো ষাটটি বহিরাগত অর্থায়নে বাস্তবায়ন করছে উল্লেখযোগ্য এই বিশ্ববিদ্যালয়ে উদ্ভাবনের মধ্যে রয়েছে নতুন ধান সয়াবিন এবং চীনা বাদামের জাত ছাব্বিশ পেটেন্ট তিন ট্রেডমার্ক ও তিন লাইসেন্স প্রাপ্ত প্রযুক্তি এবং দেশীয় গবাদি পশুর জাত নিবন্ধ ইত্যাদি